পয়েন্ট টেবিলে সবার উপরে থেকে মোহামেডানের বিপক্ষে খেলতে নেমেছিল লিজেন্ড অব রূপগঞ্জ। মোহামেডানের কাছে হেরে তারা নেমে গেছে চার নম্বরে। আজ দিনের অন্য দুই ম্যাচে জয় পাওয়া আবাহনী এবং গাজী গ্রুপ ক্রিকেটার্স আছেন যথাক্রমে এক ও দুই নম্বরে। মোহামেডানের মোহামেডানের টানা চতুর্থ জয়। দল বদলের পরই ফেভারিটের তকমা জুটেছিল মোহামেডানের, কিন্তু প্রথম ম্যাচে তারা হেরে যায় নবাগত গুলশান ক্রিকেট ক্লাবের কাছে। এরপর অবশ্য নিজেদের ফিরে পায়, টানা চার ম্যাচ জিতেছে মোহামেডান। সর্বশেষ আজ পয়েন্ট টেবিলের শীর্ষ থেকে ম্যাচ খেলতে নামা লিজেন্ড অব রূপগঞ্জকে চুরানব্বই রানে হারিয়েছে তারা। মিরপুরে মোহামেডান করেছিল নয় উইকেটে দুশো তিপ্পান্ন রান। রান তাড়ায় legend of Rupganj all out হয় একশো উনষাট রানে। টসে হেরে ব্যাট করতে নেমে আটচল্লিশ রানের উদ্বোধনী জুটি পায় মোহামেডান। আগের দুই ম্যাচে সেঞ্চুরি করা তামিম ইকবাল আজ ফিরেছেন পঁচিশ বলে আঠাশ রান করে। আরেক ওপেনার রনি তালুকদার করেন উনচল্লিশ বলে ছত্রিশ রান। তিন ও চারে নামা মাহিদুল ইসলাম অঙ্কন এবং তাওহিদ হৃদয় রান পেয়েছেন। তৃতীয় উইকেটে তেষট্টি রানের জুটি গড়েছেন তারা। সাতষট্টি বলে বিয়াল্লিশ রান করে মাহিদুল আউট হলেও হৃদয় ছিয়াত্তর বলে ছেষট্টি রান করে ফিরেছেন শরীফুল ইসলামের বলে ক্যাচ তুলে। পরের দিকে ব্যাটসম্যানদের ব্যর্থতায় মোহামেডানের রান কোনো রকমে আড়াইশো পেরোয়। দশ ওভারে চুয়ান্ন রান দিয়ে চার উইকেটে শিকার করেন লিজেন্ড অব রূপগঞ্জের পেসার শরীফুল ইসলাম। রান তাড়ায় নেমে সাতান্ন রানে ছয় উইকেট হারিয়ে ফেলে লিজেন্ড অব রূপগঞ্জ। এরপর দলটিতে হয়ে কিছুক্ষণ লড়েন জাকের আলী অনিক এবং মেহেদী হাসান মিরাজ। তারা অবশ্য খুব বেশি দূর যেতে পারেননি। তাদের আটান্ন রানের জুটি ভেঙে দেন মেহেদী হাসান মিরাজ। তার বলে আরিফুল ইসলামের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান জাকের আলী অনিক। উনপঞ্চাশ বলে তেতাল্লিশ রান করে তাসকিন আহমেদের বলে বোল্ড হয়ে যান মেহেদীও। এরপর রূপগঞ্জের অল আউট হওয়া ছিল স্রেফ সময়ের ব্যাপার। সাঁইত্রিশ দশমিক দুই ওভারে একশো উনষাট রান করে অল আউট হয় তারা। তেতাল্লিশ রানে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা মেহেদী হাসান মিরাজ। আবাহনীর বড় জয়। প্রায় সাত বছর লিস্টে ক্রিকেটে সেঞ্চুরি নেই মমিনুল হকের। এবার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি তিনি। আজ বিকেএসপির তিন নম্বর মাঠে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে বিরানব্বই রানে আউট হয়েছে মমিনুল। অবশ্য তিনশো দশ রানে বড় সংগ্রহ করে তার দল আবাহনী আশি রানে জয় পেয়েছে। টসে হেরে ব্যাট করতে নেমে তিপ্পান্ন রানে তিন উইকেট হারিয়ে ফেলে আবাহনী। এরপর একশো তেতাল্লিশ রানের জুটি করেন মোহাম্মদ মিঠুন এবং মমিনুল হক। চুয়াত্তর বলে সাত চার এবং চার ছক্কায় বিরানব্বই রান করে আউট হন মমিনুল। ছিয়াশি বলে একাত্তর রান আসে মিঠুনের ব্যাট থেকে। রান তাড়ায় নেমে তেমন সুবিধা করতে পারেনি ব্রাদার্স। পুরো পঞ্চাশ ওভার খেললেও সাত উইকেটে দুশো তিরিশ রানে থামে দলটি। আটাত্তর বলে সর্বোচ্চ চুরাশি রান করে অধিনায়ক মাইশুকুর রহমান। দুটি করে উইকেট নেন আবাহনীর মোসাদ্দেক এবং মেহরাব হোসেন। গাজী গ্রুপের চতুর্থ জয়। চারশো বাইশ রানের রেকর্ড সংগ্রহের পর টানা দুই ম্যাচ হারল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। আজ বিকেএসপির চার নম্বর মাঠে গাজী গ্রুপ ক্রিকেটার্সের কাছে চুরানব্বই রানে হেরেছে তারা। টসে হেরে ব্যাট করতে নেমে গাজী গ্রুপ অল আউট হয় একশো তিরাশি রানে। রান তাড়ায় প্রাইম ব্যাংক তেইশ দশমিক দুই ওভারে অল আউট হয় উননব্বই রানে।
গাজী গ্রুপের হয়ে চুয়াল্লিশ বল খেলে সর্বোচ্চ আটচল্লিশ রান করেন এনামুল হক। একাত্তর বলে পঁয়ত্রিশ রান আসে আমিনুল ইসলামের ব্যাট থেকে। প্রাইম ব্যাংকের হয়ে তিনটি করে উইকেট নেন নাহিদুল ইসলাম, আরাফাত সানি। দুটি করে উইকেট নেন হাসান মাহমুদ এবং রিশাদ হোসেন। রান তাড়ায় নেমে শুরু থেকেই খেই হারিয়ে ফেলে প্রাইম ব্যাংক। দলটি কোনো ব্যাটারই সুবিধা করতে পারেননি। বাইশ বলে সর্বোচ্চ একুশ রান করেন রিশাদ হোসেন। সাতাশ বলে পনেরো রান আসে মোহাম্মদ নাইমের ব্যাট থেকে। গাজী গ্রুপের আবু হাশিম তিন উইকেট নেন। এই ছিল ডিপিএল এর আজকের মেইন মেইন খবর।